সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। একটা একটা লীগ ধর, দরিয়া দরিয়া জবাই কর। একটা একটা লীগ ধর, দরিয়া দরিয়া জবাই কর। তারেক জিয়ার ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না। তারেক জিয়ার ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না। তারেক জিয়ার ঘোষণা, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক কে বলে রে জিয়া নয়? জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নয়? জিয়া সারা বাংলায়। আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, যুবলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। একটা একটা লীগ কর, দরিয়া দরিয়া জবাই কর। একটা একটা লীগ কর, দরিয়া দরিয়া জবাই কর। জিয়ার সৈনিক, এখন লড়াই করো। জিয়ার সৈনিক এখন লড়াই করো। স্বৈরাচারিণী হুঁশিয়ার, স্বৈরাচারিণী হুঁশিয়ার।
এখন লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না। কই গেলি রে শালারা? আইসে রে তোর বাবারা। তুই একটা লীগ তোর, দৈরা দৈরা জবাই করো। আওয়ামী লীগের গুন্ডারা, শেখ হাসিনার কুত্তারা, যুবলীগের কুত্তারা, ছাত্রলীগের কুত্তারা, চালো রে চালো, চালো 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 চালো, আগুন চালো, আগুন চালো। যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না। কই গেলি রে শালারা, আইসে রে তোর বাবারা, দুই একটা লীগ করো, বাইরে বাইরে জবাই করো। আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, আওয়ামী লীগের কুত্তারা, শেখ হাসিনার কুত্তারা, চালো রে চালো, চালো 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 চালো, আগুন চালো, আগুন চালো। আওয়ামী লীগের দালালেরা, শেখ হাসিনার দালালেরা, যুবলীগের রাস্তা না, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, দুই একটা লীগ করো, বাইরে বাইরে জবাই করো। এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। চলো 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 চলো, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, দুই একটা লীগ করো, কইরা কইরা জবাই করো। কই গেলি রে শালারা, আইসে রে তোর বাবারা, আওয়ামী লীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা, আওয়ামী লীগের কালো হাত, যুবলীগের কালো হাত, দুই একটা লীগ করো, কইরা কইরা জবাই করো। আওয়ামী লীগের দালালেরা, যুবলীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা, আমরা সবাই দিয়ে সেনা। কই গেলি রে শালারা, আইসে রে তোর বাবারা।
আওয়ামী লীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
যুবলীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
ছাত্রলীগের রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
তুই একটা লীগ করো,
দইরা দইরা জবাই করো,
দইরা দইরা জবাই করো।
দুই একটা লীগ করো।
বছর ভাইয়ের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসী আর চলবে না।
বশর ভাইয়ের ঘোষণা,
বছর ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না।
সন্ত্রাসী আর চলবে না, বশর ভাইয়ের ঘোষণা।
তুই একটা লীগ করো,
দইরা দইরা জবাই করো,
দইরা দইরা জবাই করো। কই গেলি রে শালারা,
বাবারা,
আইসে রে তোর বাবারা।
কই গেলি রে শালারা,
তুই একটা লীগ করো,
দইরা দইরা জবাই করো,
দইরা দইরা জবাই করো।
দুই একটা লীগ করো।
আওয়ামী লীগের কুত্তারা, যুবলীগের কুত্তারা, ছাত্রলীগের কুত্তারা, চালো রে চালো,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আগুন জ্বালো,
খুনি হাসিনা রাস্তা না,
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও,
আওয়ামী লীগের রাস্তা না।
জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও।
বছর বাইরের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
আওয়ামী লীগের দালালেরা, যুবলীগের দালালেরা, দুই একটা লীগ করো,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। দইরা দইরা জবাই করো,
বাইরে বাইরে জবাই করো।
দুই একটা লীগ করো।
বছর বাইরের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসী আর চলবে না।
বশর ভাইয়ের ঘোষণা,
ব্রিটিশ ব্রিটিশ করিস না, দড়ি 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 না, করলে মোরা ছাড়ি না,
পিঠের চামড়া রাখবো না, করলে মোরা ছাড়ি না, করি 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 না,
করি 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 না।
করলে মোরা ছাড়ি না।
আওয়ামী লীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, বছর বাইরের ঘোষণা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসী আর চলবে না।
বশর ভাইয়ের ঘোষণা,
বছর বাইরের ঘোষণা, লীগ লীগ করিস না, বিদেশ আমরা রাখবো না, ফিনিশ ফিনিশ করিস না।
সন্ত্রাসী আর চলবে না। পিঠের চামড়া রাখবো না, লীগ লীগ করিস না, পিঠের চামড়া রাখবো না।
তুই একটা লীগ করো,
দইরা দইরা জবাই করো, দুই একটা লীগ করো।
কইরা কইরা জবাই করো। কই গেলি রে শালারা,
আইসে তোর বাবারা,
আইসে রে তোর বাবারা।
কই গেলি রে শালারা,
আওয়ামী লীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা,
শেখ হাসিনার কুত্তারা, বছর বাইরের ঘোষণা,
হুঁশিয়ার সাবধান। সন্ত্রাসী আর চলবে না,
সন্ত্রাসী আর চলবে না।
বশর ভাইয়ের ঘোষণা,
বছর বাইরের ঘোষণা,
সন্ত্রাসী আর চলবে না।
ফিনিশ ফিনিশ করিস না, করি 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 না।
ঘুরে এনো, ঘুরে এনো।
করলে মোরা ছাড়ি না। আওয়ামী লীগের রাস্তা না,
হুঁশিয়ার সাবধান,
ফিনিশ করিস না,
পিঠের চামড়া রাখবো না।
ফিনিশ ফিনিশ করিস না।
এই আপনারা গাড়ি আর এক পাশে আনেন না ভাই।
করলে মোরা ছাড়ি
এই এই পাশ খালি।
কই গেলি রে শালারা? আইসে রে তোর বাবারা। কই গেলি রে শালারা? শেখ হাসিনার রাস্তা না, যুবলীগের রাস্তা না, বছর বাইরের ঘোষণা, সন্ত্রাসী না, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
আপনারা আপনারা প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আজকে এই বাকের ভাই কই? এই আমার সাথে আসেন, এই আপনি আমার সাথে আসেন, আসেন। এই সংগ্রামী ভাইয়েরা, আপনারা অবগত আছেন, গত পাঁচই আগস্টের পর থেকে সারা সন্দ্বীপ ব্যাপী সন্দ্বীপ থানা, কথা বলবেন না আপনি, সন্দ্বীপ থানা উপজেলা বিভিন্ন সরকারি স্পটে জিএস বশর ভাই উনি একাধারে আট থেকে দশ দিন অর্গুমা থেকে ফ্যাসিবাদের সন্ত্রাসীর হাত থেকে সরকারি সম্পদ রক্ষা করেছেন। আজকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, পাঁচ তারিখের পর থেকে যেসব আওয়ামী লীগ দোসরদেরকে যারা সাথে রেখে আজও মাঠে কার্যক্রম পরিচালনার দায়িত্ব দিচ্ছেন, আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, কালকে থেকে হুঁশিয়ার হবে না, গায়ের উপরে হাত উঠানো হবে। এবং আওয়ামী লীগ দোসরদেরকে বলতে চাই, চব্বিশ ঘন্টার মধ্যে যদি তোমরা সন্দ্বীপ ছেড়ে চলে না যাও, তাহলে যেখানে পাই সেখানে কুকুরের মতন মেরে আমরা প্রশাসনের কাছে নিয়ে যাব। আমরা কারণ মেনশন করতেছি না, কালকে রাত্রে অস্ত্র টোয়াচ্ছে আমাদের ছেলেদেরকে গুলি করার জন্য, বুলেট টোয়াচ্ছে। তার সাথে আমাদের কিছু লোক চাঁদাবাজির জন্য, দুই টাকা নেওয়ার জন্য আওয়ামী আশ্রয় ফাশ্রয় দিচ্ছে। অতএব বিগত সতেরোটি বছর চট্টলার বুকে আমরা পুলিশের গুলির সামনে আট থেকে দশ জন বুক বিলিয়ে দিয়ে আন্দোলন করেছি। অতএব এই সন্দ্বীপের মাটিতে আমরা কোন দোসরের ঠাঁই আমরা দেব না। অতএব ভাইরা, আপনারা এসেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, মিছিল করেছেন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে এখানে, ওনারা দুই চার কথা বলবেন। এই বলে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই রাহের ভাই বক্তব্য দিব তো কই দেন না মাইকে।
আমরা আওয়ামী লীগকে হুঁশিয়ার করে দিতে বলে দিতে চাই, যারা সাড়ে হাটের মধ্যে এখন আওয়ামী লীগের দোসরা রয়ে গেছেন, তারা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সন্দ্বীপ ত্যাগ করবেন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা সন্দ্বীপ ত্যাগ করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
খায়ের ভাই কিছু করলে খায়ের দেন না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সংগ্রামী বক্তব্য নিয়ে আসছেন সন্দ্বীপ পৌরসভা ছাত্র দলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মিজানুর রহমান মিজান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বিক্ষোভ মিছিলের পরে আজকের এই আলোচনা সমাবেশ, আজকের সমাবেশে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম নেতা সাবেক যুব নেতা জনাব জয়নুল আবেদিন বাকির ভাই উপস্থিত, অত্র অঞ্চলের স্বৈরাচারী প্রেসিডেন্ট শেখ হাসিনার সরকারের কুলাঙ্গার ছাত্রলীগ যুবলীগ দ্বারা নির্যাতিত হয়ে বাংলাদেশের বাইরে পাড়ি দিয়ে থাকতে হয়েছে তো দীর্ঘদিন, জনাব মোহাম্মদ খায়ের ভাই উপস্থিত আছেন, সাবেক ছাত্রনেতা, সাবেক সন্দ্বীপ সরকারি হাজী এবি কলেজের আমার সহযোদ্ধা হাসান মাহমুদ রাহেল উপস্থিত আছেন, সাবেক সরকারি হাজী এবি কলেজের সভাপতি প্রেসিডেন্ট হাসিনা সন্ত্রাসীদের দ্বারা নির্যাতিত ছাত্রনেতা মশিউর রহমান মশি সহ সাবেক এবি কলেজ ছাত্রদল নেতা মুকুল এবং রায়হান জাবেদ সহ আমাদের যুব দলের অসংখ্য ভাইয়েরা রয়েছেন। বন্ধুরা, আমার বক্তব্য দেওয়ার সুযোগ নেই।
আপনারা মিছিল করেছেন, ক্লান্ত। আমরা আজকের বক্তব্যটা হচ্ছে শুধুমাত্র এ হাসিনা সরকারের আমলে যে সকল আমাদের এলাকার, এই অত্র এলাকার, আমরা তাদেরকে নিজেদের ভাইদের মতো জানতাম, ওই সকল ভাইয়েরা হাসিনা সরকারের আমলে কুলাঙ্গারে পরিণত হয়েছিল। তারা বিএনপি যুবদল ছাত্রদলের উপর তারা ওই আষাঢ় মাসের কুকুরের মতো যে আচরণ করেছে, আমরা পাঁচই জানুয়ারির পরে আমরা কিন্তু সারা সন্দ্বীপে আওয়ামী বিরোধে বিরুদ্ধে আমরা কোন রকম অত্যাচার সংগ্রাম করে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাই নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে মেসেজ ক্লিয়ার, আমরা ভালোভাবে রয়েছি বিদায় আজকে সারা সন্দ্বীপের চতুর্প্রান্তে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা একটু মাথা চাড়া দিয়ে উঠেছে। তারা আমাদের ভাইদের সাথে লিয়াজুক করে, তারা সন্ত্রাসী কার্যক্রমে লিপ্ত হচ্ছে। আমি একটি কথা আজকে স্পষ্ট করে দিতে চাই, যে সকল আওয়ামী লীগ সন্ত্রাসী দুষ্কৃতিকারী জনমানুষের ক্ষতি করেছে, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়েছে, যুবদল ছাত্রদল বিএনপি নেতা কর্মীদেরকে অত্যাচার করেছে, মানুষদেরকে হয়রানি করেছে, আমরা ওই সকল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের কোন অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে আজকের পর থেকে আমাদের এই কালো রাস্তায় দেখতে চাই না। আমরা বলতে চাই, আমরা এতদিন ভালো ছিলাম, আমরা সাহায্য করেছি, তোমাদের প্রতি আমরা অবিচার করি নাই। তোমরা বাধ্য করেছো, তোমাদের কার্যক্রমে বাধ্য করেছে আমাদেরকে হিংস্র হতে, তাই আজকে আমরা হিংস্র হয়ে আগামী দিনে সকল আওয়ামী লীগকে, সর্বস্তরের আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগকে প্রতিহত করার ঘোষণা দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে সন্দ্বীপ সরকারি হাজি এবি কলেজ ছাত্র দলের সাবেক আহ্বায়ক, সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক আকরাম খান মুকুল।
প্রিয় সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে আওয়ামী লীগের নৈরাজ্য, নিষিদ্ধ সংগঠনের নৈরাজ্য সৃষ্টির মিছিলের প্রতিবাদে আজকে সন্দ্বীপ উপজেলা কর্তৃক সন্দ্বীপ উপজেলা কেন্দ্রিক বিএনপি যুবদল ছাত্রদল কর্তৃক বিক্ষোভ মিছিলের পরে সংক্ষিপ্ত বক্তব্যের যে অনুষ্ঠান, আমি স্পষ্টভাবে বলতে চাই, টুকুস করে হাসিনা আসবে এই আশা নিয়ে এই আশা নিয়ে যেসব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ভাইয়েরা সন্দ্বীপের আনাচে কানাচে সন্ত্রাসী কার্যক্রম করার জন্য পরিকল্পনা করতেছেন, আপনাদেরকে কঠিন হুঁশিয়ারি করে দিয়ে দিতে চাই।
সন্দ্বীপ উপজেলা বিএনপি সর্বস্তরের নেতারা আপনাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুত। সন্দ্বীপ উপজেলা কেন্দ্রিক সমাজ এবং কমপ্লেক্স কেন্দ্রিক নৈরাজ্য সৃষ্টি করার জন্য যারা চেষ্টা করেন তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আমার নেতা জিএস বসার ভাই সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠিন অবস্থানে আছে। তার নির্দেশে আমরা যে কোনো সন্ত্রাসী নৈরাজ্য প্রতিহতের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখবো, এ আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মুসাপুর ইউনিয়ন বিএনপি নেতা জনাব আবুল খায়ের।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী আমার সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ অনেকদিন পর্যন্ত আপনারা জানেন সন্দ্বীপের বাহিরে আনাচে কানাচে বা বিভিন্নভাবে আমাদেরকে রাজনীতি করতে হয়েছে। এই আওয়ামী লীগের সন্ত্রাসীদের কারণে আমরা সন্দ্বীপের মাটিতে আসতে পারি নাই। আজ আমরা যখন সন্দ্বীপের মাটিতে আমাদের দল ক্ষমতা না থাকা অবস্থায় তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমরা যখন সন্দ্বীপের অবস্থান করছি, আমরা চাইলে ওই আওয়ামী লীগকে সন্দ্বীপ থেকে বিতাড়িত করতে অনেক আগে বিতাড়িত করতে পারতাম। আমাদের সেই সরলতার সুযোগ নিয়ে আমাদের সেই সরলতার সুযোগ নিয়ে বারবার আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপির অঙ্গ সংগঠনের উপরে অতর্কিতভাবে হামলা চালাচ্ছে। সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের দলের এই কিছু ব্যবসায়িক আছে, ওই ব্যবসায়িকদেরকে বলবো, আপনারা আওয়ামী লীগের সাথে, ছাত্রলীগের সাথে, যুবলীগের সাথে কোনো ইটের ব্যবসা করবেন না, কোনো বালুর ব্যবসা করবেন না, কোনো মাটির ব্যবসা করবেন না। সেই ব্যবসা নিয়ে যদি আপনাদের সাথে দ্বিধা দ্বন্দ্বে জড়িত হন, তাহলে আপনারা সাংগঠনিক সহযোগিতা আপনারা পাবেন বলে আমার মনে হয় না। আপনারা সতর্ক আপনারা নিজেরা হন এবং সাথে সাথে আমরা বলবো আওয়ামী লীগের ব্যাপারে কোনো বিরোধ আমাদের মধ্যে নাই, আমরা সবাই এক এবং অভিন্ন। আমরা সাথে সাথে আওয়ামী লীগের ধরার জন্য যখন আসবেন তখন এক আওয়ামী লীগকে ধরার জন্য আরেক ছাত্রলীগকে নিয়ে আসবেন না, সেই অনুরোধ আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আশরাফ ভাই, আশরাফ ভাই। এ পর্যায়ে আশরাফ ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সন্দ্বীপ টাউন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অঙ্গ সংগঠন সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে এই বিক্ষোভ মিছিলে যারা আসছেন তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আগামীতে এই আওয়ামী দূষকদের ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে আন্দোলন সৃষ্টি করবেন, সন্দ্বীপের বুকে থেকে ফ্যাসিবাদেরকে বিতাড়িত করবেন, এ আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে উপস্থিত রেখে বলতে চাই, বিগত সত্তরটি বছর আওয়ামী লীগ সন্ত্রাসীদের অত্যাচারে আমরা ঘরে থাকতে পারি নাই, আমরা বাড়িতে থাকতে পারি নাই, আমরা ব্যবসা করতে পারি নাই। আমাদের ব্যবসা ধ্বংস করে দেওয়া হয়েছে, আমাদেরকে ঈদের নামাজ পড়তে দেওয়া হয় নাই, আমাদেরকে অসুস্থ বাবাকে দেখতে আসতে দেওয়া হয় নাই, আমাদের প্রিয় ভাইয়েরা বাবা মায়ের জানাজায় আসতে পারে নাই। আমরা অনেক ধৈর্য ধারণ করেছি। আগামীকাল সকাল থেকে এই জায়গায় অত্র এলাকায় যদি কোনো আওয়ামী লীগকে দেখা যায় তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। আমাদের বিএনপি দলীয় অনেক ভাই আছে যারা তাদের সাথে আওয়ামী লীগদেরকে হাঁটায়, তাদের দোকানে আওয়ামী লীগদেরকে বসিয়ে রাখে, তাদের বিরুদ্ধে আমরা কঠিন ব্যবস্থা গ্রহণ করব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছে সন্দ্বীপ থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সদস্য জনাব জয়নাল আবেদিন বাকের ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলের আমার সহযোদ্ধা ভাইয়েরা ও রাস্তার চারিপাশে সন্দ্বীপের আমার আপামর সর্বস্তরের ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে যে বিক্ষোভ মিছিলটা করেছি, আমরা পাঁচ মিনিটের সিদ্ধান্তে আমরা বিক্ষোভ মিছিল করেছি। আমরা কেন বিক্ষোভ মিছিল করেছি আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে যে বিগত আঠারো বছর যে আওয়ামী সন্ত্রাসী দল এখানে রাঘব বোয়ালের মতো প্রতিষ্ঠিত ছিল, সে আওয়ামী লীগকে বর্তমান বর্তমান সরকারে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এই নিষিদ্ধ আওয়ামী লীগ আজকে বাংলাদেশের সর্বস্তরে আমাদের বিএনপি দালালের সাথে, দালাল যারা আছে তাদের সাথে ঐক্যমত পোষণ করে নানান ধরনের ষড়যন্ত্র লিপ্ত আছে। তাই আমি আজকে আপনাদের কাছে দীপ্ত আহ্বান করব, আপনাদেরকে পরিষ্কারভাবে বলবো, আওয়ামী লীগের কোন লোকের সাথে যদি আমাদের কোন দলের কোন লোক ব্যবসা বাণিজ্য লিপ্ত থাকে, যদি প্রমাণ দিতে পারেন, তার বিরুদ্ধে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমরা কাউকে ছাড় দিব না, কারণ আমরা বিএনপি করি। এই বিএনপি রাজনীতিটা হলো বাংলাদেশের মানুষের সুখের রাজনীতি করার জন্য বিএনপি। আমরা কোন সন্ত্রাসী যদি আমাদের এই বিএনপির সাথে আঘাত করে এবং বিএনপির নেতৃবৃন্দের সাথে আঘাত করে কোন দুষ্কৃতকারী যদি সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত থাকে, আমরা তার বিরুদ্ধে একসাথে যাব। প্রিয় ভাইরা আমার, আমরা চাই আমাদের সন্দ্বীপে বিগত সতেরো বছর মানুষ লাঞ্ছিত হয়েছে, ব্যবসায়ী লাঞ্ছিত হয়েছে, আমরা সে লাঞ্ছিত মানুষদের পাশে দাঁড়িয়ে রাজনীতি করতে চাই। আমাদের মাধ্যমে সাধারণ ব্যবসায়ী, সাধারণ মানুষ যাতে করে কোনো অশান্তি থাকতে না পারে, এটা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ। উনি বলেছেন উনি বলেছেন আমরা রাজনীতি করি মানুষের জন্য, আমরা কোন সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে আমাদের পকেট মারি করার জন্য আমরা রাজনীতি করি না। তাদের পকেট মারি করতেছে, আমরা তাদের অচিরে তাদের মুখে উন্মোচন করবো ইনশাআল্লাহ। আমরা কাউকে ছাড় দিব না। আমরা আমাদের দলকে ভালোবাসি, দলের পরে আমাদের জন্মভূমিকে ভালোবাসি, আমার জন্মভূমির প্রত্যেক মানুষকে আমরা ভালোবাসি। আমরা প্রত্যেক মানুষের শান্তির জন্য যদি কোনো রহমান জিন্দাবাদ।
হ্যালো, এবং সেনারাডের প্রত্যেকটি সদাগরের উদ্দেশ্য আমরা বলবো, আমাদের দলীয় যদি কোনো ছেলেবেলে কোন সিনিয়র লিডারদের নাম ভাঙ্গিয়ে একটা টাকা সাদা আদায় করে, সাথে সাথে আপনারা আমাদেরকে টেলিফোন করে আমরা সেনারাট আসি, আমাদেরকে সাথে সাথে আপনারা অবগত করবেন, আমরা সাথে সাথে অ্যাকশন নেব। এবং কেউ যদি আওয়ামী লীগকে ফোন করে কোন রেজাল্ট আমরা মোবাইল ফোনে পাই, সাথে সাথে আমরা সন্দ্বীপ থেকে তাকে আউট করতে বাধ্য হব।
কোন দোকানে
এবং আপনারা নির্ভয়ে ব্যবসা করুন, কাউকে এক টাকা দেবেন না।
কোন কোন দোকানে আওয়ামী লীগ আড্ডা দিলে।
কোন দোকানে আওয়ামী লীগ যদি বাকি করে টাকা না দেয় আমাদেরকে জানাবেন। অতএব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করতে।